আসেন বাবা চলে আসুন চলে আসুন আবার আসুন আচ্ছা খুব ভালো লাগছে আচ্ছা মালিক আপনাকে ভালো রাখো সুস্থ রাখো সমস্ত বিপদ থেকে মালিক হেফাজত করো কই ধরো আচ্ছা ঠিক আছে ভালো থাকবেন ভালো থাকবেন অবশ্যই না অবশ্যই আমরা তো সবাই মানুষ ঠিক না আমরা সবাই বাপ আদম মা হওয়া সন্তান আমার এই দাদা বলছে আমাকে ভালোবাসে এরকম হাজারো মানুষ ভালোবাসে আমিও ভালোবাসি মানুষকে মানুষ ভালোবাসতে হবে হ্যাঁ তবে আমার ধর্ম আমার উৎসব আমার কাছে দাদার ধর্ম দাদার উৎসব দাদার কাছে বাকি সব জায়গায় আমরা মানুষ রুজি রুটি কারবার ব্যবসা বাণিজ্য লেনদেন সহযোগিতায় সব একসাথেই থাকতে হবে কথা বুঝে আসছে তা যাই হোক বসুন না চলে যাবেন আচ্ছা ও বাদ বাদ কোচে ভাস কেন ঝাড়ে আর তারপর একটা বললাম না তারপর একটা বললাম না আমরা নিজেদের ক্ষতি নিজেরা করছি কেন এসে তাকে বাংলার মুসলমানদের ঘাবড়াবার কোনো ব্যাপার নেই হ্যাঁ বাংলার মুসলমানরা এর কাগজে নাম থাকলে তার চিন্তা নেই বলছে তাই তো নাকি দু হাজার দুইয়ের কাগজটা কার হাতে তারা যদি ওখানে বসে বসে বাদ দেয় তাহলে পড়ে যাবে এক কথা মাথায় ঢুকছে না ঢুকে না যদি ওখান থেকে বাদ না দেয় তাহলে একশোর মধ্যে নিরানব্বইটা নিশ্চিন্তাই থাকে তাহলে একটা ফাঁসবে ওই একটা আবার কে জানেন ওই নদীর ধারে ঘর ভেঙে গেছে বেচারি ঘর সমেত রাত্রে চলে গেছে তা সে কি পাবে এখন তার কি আছে ওই যে বন্যা হয় ওই এলাকায় যে আগে ফেঁসে যাবে কথা কিছু বুঝতে পারছেন বাকি মুসলমান ফাঁসার ব্যাপার নেই কেন মুসলমান জুম্মায় যদি নাও যায় ঈদে বকরা যদি নাও যায় ভোট দেবে না আমি যদি ধরা পড়ি এই বাংলাতে আজকে যিনি ইফতার খেয়ে খেয়ে এত বড় হলেন পূর্ব মেদিনীপুরের একটা ও আগে ধরা পড়বে ওই জন্য আমি নিশ্চিন্তই বলছি কিন্তু দেশের নামে যদি কেন্দ্র সরকার মনে করে মুসলিম সমাজের নামকে বাদ হবে মনে রেখে দিও এদের স্বাধীনতার পিছনে সবার অবদান আছে মুসলমানদের অবদান সবার থেকে বেশি আছে আলহামদুলিল্লাহ এটা বলে গেলাম অতএব তোমাদের ওই চালাকি ছেড়ে দেওয়া হবে না আর এটাও মনে রাখবেন আমার মুসলিম ভাইরা এ سارے নাগরিকত্ব কি বলে সি اے তে নাগরিকত্ব লিখছেন তো নিজে থেকে মাতাকে দিচ্ছেন নিজে থেকে মাতাকে ভরে দিচ্ছেন ফাঁসীর পাধে যে আমি এসেছি শুনছেন তো নাকি খুব সাবধান কোথায় যাচ্ছি আমরা আর এরা এত বড় বড় কথা বলা সাহস পায় কি করে এরা জানে মুসলমানরা আমাদের কিচ্ছু করতে পারবে না কেন মুসলমানদের না জজ আছে মুসলমানদের না ভিডিও আছে মুসলমানদের না ডিএম আছে মুসলমানদের না পিএম না সিএম না মন্ত্রী না এমপি কিছুই নাই তো আমাদের তাই এরা এত বড় বড় সাহস পায় মুসলমান এতটুকুই করতে পারবে হয়তো রাস্তায় নেবে একটু হই হই করবে যত হই হই করবে আমি তত ফেমাস হব এই সমাজে কিছু মানব রূপী পশু আছে সে পুরুষ হোক আর মহিলা হোক আমি তাদেরকে দায়িত্বহীন ভাষায় বলে দিই তোমরাই হলে বড় সন্ত্রাস তোমরাই হলে আতঙ্কবাদী তোমরাই হলে সমাজের জন্য ক্যান্সারের থেকেও ভয়ঙ্কর হ্যাঁ মুসলমান হয়তো তারা আন্দোলন করবে তাদের হয়তো নেতা মন্ত্রী নয় তাদের হয়তো ডিএম পিএম নয় পশ্চিম বাংলায় মুসলমান ছাড়া কারোর রাজনীতির তোক দৃঢ় তৈরি হয় না অথব আগামী দিন আমাদের ওপরে ইসলামের ওপরে যে আঘাত বার হচ্ছে এই আঘাত দেখে দেখে আমরা শিক্ষা অর্জন করছি আগামী দিন আমরাও তাদেরকে জবাব দেব গণতান্ত্রিক প্রক্রিয়ায় যারা আমার ইসলামের গায়ে দাগ লাগাচ্ছে কোরআনের গায়ে দাগ লাগাচ্ছে তাদেরকে আমরা জবাব দেব হ্যাঁ না এত খাবরে গেছেন কেন এ জাতি খাবরে যাওয়ার জন্য আজকে বনো খেকশিয়ালগুলো সমাজে উঠে দাবাদাবি করছে এ জাতিকে জাগ জাগো যুব তোমাদের অপেক্ষায় হাজার হাজার গুণ কাঁদছে তোমাদের অপেক্ষায় হাজার হাজার মা কাঁন্দছে কোথায় সেই মোহাম্মদ বিন কাসেম কোথায় সেই সালাউদ্দিন আইবি গরিব অসহায় মায়ের চোখের পানি তোমাদেরকে মুছতে হবে বিধবার ইজ্জত সন্মান মর্যাদা সমাজ তোমাদেরকে গড়তে হবে তোমাদেরকে যে আশ্রয় ব্যবস্থা করতে হবে আল্লাহ নবী বললেন যে তিম জের ভালোবাসে স্বামী রসুর আমাকে ভালোবাসুন জোরে বলুন সুভহান অল্লাহ যে তিম জের মাথায় হাত বোলানো শামীর সুরল্লাহ আমার মাথায় হাত বোলো জোরে বলুন সুহান আজকে বলো আজকে সেই এ বঞ্চিত হচ্ছে না হয়নি এ তিমরা না সাঁধেনে বিধবরা অনুমান অপদস্থ হচ্ছে না হয়নি গরিব দুঃখী মা গুলোর ওপরে জুলুম হচ্ছে না হয় রে তাহলে তোমার আমার কি দায়িত্ব নয় তাদেরকে জাস্টিস দেওয়া ইনসাফ দেওয়া নাই দেওয়া কথা বলছো না তুমি তো ঘাবড়ে গেছ তুমি তো ভয় কি আছে তুমি এ বেইমানের পিছনে ওই মুনাফেকের পিছনে ওই জালিমের পিছনে ওই চরিত্রহীন ওই চোর ওই বদমাই ওই খুনি ওই দাঙ্গাবাজের পিছনে মানুষে মানুষকে ভয় করো কিসের পাওয়ারের গরম তুমি দেখাচ্ছ একটা ফুসকুরি দেবে ফুসকুরি ওই ফুসকুরি যারা মিটাতে পারে না ফুসকুরি ট্রিটমেন্ট করতে সারাতে পারে না ওই ফুসকুরি থেকে এমন বিমার হবে ক্যান্সার হয়ে যাবে ক্যান্সার থেকে কবরে জাহান নামে চলে যাবে শুনছেন না শোনেন তাকে দেখে তুমি ভয় করছো তুমি তো ভয় আমি বলেছিলাম একটা কথা আমি বলেছিলাম যে কেন্দ্র সরকার ক্ষমতার জোরে সংখ্যা গরিষ্ঠতা দেখিয়ে সংবিধান বিরোধী দু হাজার পঁচিশ কানুন তৈরি করেছে যে কানুন দ্বারা এরা মসজিদকে মিটাতে চাইছে শুনছেন যে কানুন দ্বারা এরা মাদ্রাসা কে মিটাতে চাইছে যে কানুন দ্বারা এরা কবরের স্থান মিটিয়ে দিতে চাইছে মুসলিমদের ধর্মীয় বিশ্বাস আমাদের কেউ মারা গেলে আমরা কবরস্থ করি এরা চাইছে কবর দিলে হবে না মানুষকে পুরাতে হবে আপনারা বলুন আপনার মাকে কি আগামী দিন পোড়াবেন আপনারা আপনাদের বাপকে আগামী দিন পোড়াতে চাইছেন আপনারা কিন্তু কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে তারা আজকে আইন পাস করে মুসলমানদের উনত্রিশ লক্ষ বিগে সম্পদকে দখল করে নেওয়ার একটা ষড়যন্ত্র চালাচ্ছে এই যে ষড়যন্ত্র কেন্দ্র সরকার করছে এটা নাই না অন্যায় এই অন্যায়ের বিরুদ্ধে আল্লাহ রসুলের হাদিস অন্যায় দেখলে হাতে রোখ যদি হাতে ক্ষমতা না থাকে মুখকে প্রতিবাদ করো যদি মুখে প্রতিবাদ করার ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করো শুনছেন তাহলে কেন্দ্র সরকার যাইটা করছে এটা শুধু আমাদের ব্যক্তিগত ক্ষতি নয় আমার ধর্মের ঐতিহ্য 1400 বছরের কেরলের মসজিদ 1300 বছরের গুজরাটের মসজিদ সাতশো বছরের মালদা মসজিদ এইভাবে ভারতবর্ষ জুড়ে হাজার হাজার বছর যে মুসলমান আছে এই মুসলমানদের ঐতিহ্যকে মিটিয়ে দেওয়ার জন্য মুসলমানদের পেচান মসজিদ মাদ্রাসা কবরে স্থানীয় খানকাকে মিটিয়ে দেওয়ার জন্য কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতার জোর দেখিয়ে যে আকাশ কালা কানুন তৈরি করেছে রসুলের হাদিস অনুযায়ী একজন ধর্ম প্রচারক হিসাবে মুসলিম সম্প্রদায়ের কাছে আমি জানতে চাইছি চেয়েছিলাম রসুল বলছে অন্যায় দেখলে হাত রাখো কেন্দ্র সরকারের আইনটা যখন অন্যায় এই অন্যায়ের বিরুদ্ধে আমাদেরকে হাত দিয়ে রুকা দরকার আছে না নয় যদি হাতে ক্ষমতা না থাকে বল বলছে মুখ দিয়ে প্রতিবাদ করো তাহলে কেন্দ্র সরকারের এই অকাপ কালা কানুনের বিরুদ্ধে মুখ দিয়ে প্রতিবাদ করা দরকার আছে না নাই যদি মুখ প্রতিবাদ করতে নাও পারি আল্লাহ রসুল বললেন কমসে কম তুমি যদি দুর্বল হও অন্তর থেকে ঘৃণা করো তাহলে কেন্দ্র সরকারের এই কালা কানুনের বিরুদ্ধে কেউ যদি মুখ হাতে প্রতিবাদ না করতে পারে মুখ প্রতিবাদ না করতে পারে কমসে কম অন্তর দিয়ে ঘৃণা করা দরকার আছে না নাই কিন্তু অন্তর্ ঘৃণা না করলো না হাত দিয়ে রুখলো না মুখ দিয়ে প্রতিবাদ করল না কোন মুসলমান যদি কেন্দ্র সরকারের ভোট দিয়ে তাকে সাপোর্ট করে সে কি মসজিদ মাদ্রাসা হবে না হবে না আওয়াজ বলুন তাহলে যে মসজিদ মাদ্রাসা দুশ্মন হয় মসজিদ মাদ্রাসা দুশ্মনকারীকে শক্তিশালী করে রসুলের হাদিস অনুযায়ী যে অন্যায়কে সাপোর্ট করে থাকে না ইমান তাহলে এই রকম একটা বড় অন্যায়কে সাপোর্ট করলে ইমান থাকবে এইটা আব্দা সিদ্দিকী বলেছিল সেইটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি দিবার পরে একটা কথা কি। যদি এমন কাউকে দেখেন কেন্দ্র সরকারের বিরোধী করব আর সে যদি বলে বিরোধী করা যাবে না বিরোধী করলে সবথেকে থেকে বড় দুশ্মন আমি হব তাহলে সে কি মসজিদ মাদ্রাসার দুশ্মন নয় কথা বলুন জোরে বলুন দুশ্মন নয় হ্যাঁ জোরে বলুন দুশ্মন নয় তাহলে মসজিদ মাদ্রাসার দুশ্মন বিজেপির বিরুদ্ধে আমি আন্দোলন করব আর আপনি বলবেন আন্দোলন করলে সবথেকে থেকে বড় দুশ্মন আমি হব তাকে কি সাপোর্ট করা যাবে আমি বলেছিলাম যদি বলে কেউ কোরআন মিটে যাবে আমার উন্নতি মিটবে না তাকে যদি কেউ ভোট দেয় তার মানে সে কোরআনের বিরুদ্ধে না বিরুদ্ধে নয় তাহলে যে কোরআনের বিরোধী করে তার ইমান থাকবে এই উদ্দেশ্য করে আমি বলেছিলাম কিন্তু এইটা বলার পরে আরো একটা কথা বলেছিলাম যদি তোমাদের মনে হয় তাহলে রাজ্য সরকারকে বলো কোরআন শেষ হয়ে যাবে বলাটা ভুল হয়েছে ক্ষমা চেয়ে নিতে দিল্লি যাও বলাটা আমার বলা ভুল হয়েছে ক্ষমা চেয়ে নিতে তাহলে আলাদা প্রশ্ন হতো ঠিক না বে ঠিক আপনারা কি বলছেন একমত তো নাকি আরো একটা কথা জিজ্ঞেস করছি ফেরাউন কি আল্লাহ ছিল নমরুদ আজকে কেউ যদি আল্লাহ দাবি করে তাকে আল্লাহ বলা যাবে ফেরাউনকে সাপোর্ট করা মানে তাকে আল্লাহ বলে মেনে নেওয়া নমরুদকে সাপোর্ট মানে তারই আল্লাহ দাবিটা মেনে আজকে কেউ যদি আল্লাহ দাবি করে তাকে সাপোর্ট মানে কি তাকে মেনে নেওয়া নয় কথা বলুন কথা বলুন আপনারা নিশ্চয়ই জানেন হাওড়া জেলার নির্মল মাঝি তাকে আল্লাহ বলেছে দেখেছেন না দেখেননি তাহলে এইটা কি ঠিক বলেছে মমতা ব্যানার্জি এই বিষয়ে কোনো রিয়াকশান দিয়েছে তার মানে উনিও ভেতরে ভেতরে চাইছে যে আমিও ফেরাউন আজকে হব তাহলে একে ভোট দেওয়া যাবে আওয়াজ দে বলুন যাবে আমার সাথে কারা একমত হাত তুলে দেখান হাত তুলে সাক্ষী দেবেন আল্লাহকে এ হাত সত্য তো একটু ডায়ে বাঁয়ে দেখেলেন আমাদের মধ্যে কেউ মুনাফেক নেই তো কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেলেন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখেলেন হাত না বান কিন্তু এই সব বলার পরও আমি বলছি এই সব বলার পরও সেদিন বলেছি আজও বলছি যদি রাজ্য সরকার মনে করে যে গুণ আমার ভুল হয়েছে ক্ষমা চেয়ে নেওয়া দরকার আছে না না তাহলে যতগুলো মোল্লা মলি সাহেব রাজ্য সরকারের দালালি করছো তোমরা সবাই মিলে মমতাকে যে বোঝাও না যে তুমি যা বলেছ ও সব হতোয় গন্ডগোল হয়ে গেছে তুমি এক কাজ করো তুমি একটা বাইট দিয়ে বলে দাও আরে ও আমার মিষ্টে হয়ে গেছে আমি ক্ষমা চাইছি তোর আমায় কিছু মনে করিস নি তাহলে আমার এর বিরুদ্ধে বলার আর থাকবে ভাই হ্যাঁ জোরে বলে ওর বিরুদ্ধে বলবো কথা বুঝছেন না বোঝেন না এবারে অন্য কোন জায়গায় গিয়ে আমার পছন্দ অপছন্দ আলাদা জিনিস কিন্তু ধর্মসভায় এসে এসব কথা বলবো না ঠিক না বে ঠিক গো আর ধর্মসভায় এসে তুমি আল্লাহ দাবি করবে বা তোমায় কেউ আল্লাহ বলবে তুমি মজা নেবে আর তুমি বলবে কোরআন শেষ হয়ে যাব তুমি বলবে দিল্লি চলে যাও আরে বিজেপি তো আমাদের প্রকাশ্য দুশ্মন তুমি তো বন্ধু সে যে দুশ্মন ওই দুশ্মনকে চিনা যাচ্ছে ওই দুশ্মনকে চিনা যায় তাই প্রত্যেকটা মুসলিম জাতির ঘরে ছেলে ওকে ঘৃণা করে ওকে ধিৎকার জানায় আর তুমি মুসলমানের খাদে বন্দুক রেখে ওর ভয় দেখিয়ে বারবার তুমি ক্ষমতার আসনে বসতে চাইছো মুসলমানদের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান রুজি রুটির কোনো কিছু দিচ্ছ না তারপরও মুসলমান ওর ভয়ে তোমাকে সাপোর্ট করে কিন্তু তুমি নাগপুরকে খুশি করার জন্য আজকে ও বিজেপি শাসিত রাজ্যে যা করছে তুমি বাংলায় সেই কাজ করা শুরু করেছো তাই আর মেনে লিবা আর মেনে লিবা আর এই কথা যখন বলছি কিছু দালাল বক্তা আছে তারা একটা বুজুর্গ বয়স্ক লোকের দশ বছর আগে কারের বক্তব্য মাইকে দিয়ে শোনাচ্ছে দেখো উনি মুরব্বি বলছে এই ইনি বলছে এই দশ বছর আগে বলেছিল নাকি কোরআন শেষ হয়ে যাবে এই দশ বছর আগে বলেছিল দিল্লি চলে যাও দশ বছর আগে কি কেউ আল্লাহ বলেছিল দশ বছর আগে বলেছিল প্রসাদ কোন রেশনের মাধ্যমে বাড়ি বাড়ি দিয়ে খাওয়াবো এই রেশন খেলে প্রসাদ খেলে ইমান থাকে তাহলে এ ইচ্ছা করে আমাদের বেঈমান বানাচ্ছে না বানায়নি এই নিয়ে কোন উলামারা প্রতিবাদ করে কিন্তু আমার প্রতিবাদ করছে তাহলে বলো বুকে হাত দিয়ে আব্বাস দিকে তোমাদের দুশ্মন তোমাদের ইমান লুটছে তোমাদের ক্ষতি করছে যদি ক্ষতি করে আল্লাহর জাতপাকের কসম করে বলছে আমার থেকে সরে যাও আর যদি বলো যে না তাহলে আব্বাসের দিকে যে লড়াইয়ে লড়ছে তোমাদের উচিত জান মাল দিয়ে আমার পাশে দাঁড়িয়ে আমার কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াইকে আরো শক্তিশালী করতে হবে ঠিক না বেঠিক আগামী আমি আপনাদেরকে একুশে অগ্রান নলেজ সিজিতে ডাকছি যাবেন তো নাকি নাটের পয়সা খরচ করে যাবেন তো নাকি কারা খুশি মনে যেতে ইচ্ছুক হাত তুলবেন আমি জোর করছি না যাবেন তো নাকি একুশে অগ্রান যাবেন যখন গাড়িটা বেশি কোন হাত নামান কাশিটা বেশি কোন সময় নিয়ে যাবে সকাল দশটা থেকে একটু টাইম গাড়ি বেশি করে ভাড়া নেবেন কেন আলোচনা করতে করতে হয়তো একটু সন্ধ্যাও হয়ে যায় আপনারা তারা হুড়ো হবে না প্রোগ্রাম শেষ করে একসাথে আসতে হবে তাই তো নাকি যাবে এর পাশাপাশি আরও একটা কথা বলছি যদি আমাদের ইনসাফের জন্য ইসলামের জন্য অখাফের জন্য গরিব এসব মানুষের এসায়ের নাম যেতে বাদ না যায় এ সমস্ত বিষয় নিয়ে যদি একটা ব্রিকেটও করা হয় খবর পেলে সেখানেও যাওয়া যাবে কি গো যাওয়া যাবে তো নাকি হাত তুলে বলছেন তো নাকি না পিছন থেকে টানবে কেও আ। টানলেই তো মুনাফেক না যাবে টানলেই মুনাফেক চিনা যাবে তো যাক আব্বাস সিদ্দিকি তাহলে যা কিছু বলল আল্লাহ ও রসুলের জন্য বলল তো নাকি হ্যাঁ এটা মনে রাখবেন আসুন আমি আবার বলছি ওলামাদের মধ্যে দুটো সমাজ আছে আমার রসুল বলেছে একটা আল্লাহ রসুলের পক্ষে আর একটা এলেম অর্জন করেছে দুনিয়ার তাগদি শক্তিদের অর্থ নিয়ে তাদের দালালি করছে আলহামদুলিল্লাহ প্রচুর মানুষ চিনতে ভুল করেছিল সাথ দিয়েছিল তারা পরিবর্তন হচ্ছে আল্লাহ তাদেরকে কামিয়াবি দিক বলুন আল্লাহ মামিন কিন্তু অনেক মানুষ এত কিছু ঘরার পরও এখনো তারা দালালি করছে জানতে হবে হতভাগা আকবর মুনাফে কুলামাদের দিয়েই কিন্তু দিনে ইলাহি লিখেছিল জানেন তো নাকি এই বিষয়ে জানা আছে হতভাগা আকবর দেশের মোগলে আজম ছিল একটা কোরআনের বিরুদ্ধে কিতাব লিখেছিল দিনে এলাহি কারা লিখেছিল আলেমরা লিখেছিল তাহলে আলেম দুই ধরনের আছে না না এটা বুঝতে হবে বাপ আসেন মসজিদ মাদ্রাসা চলে যায় কবরস্থান ঈদগাহ চলে যায় আমাদের অস্তিত্ব থাকবে না তাহলে অনেক বড় লড়াই এটা অনেক বড় লড়াই এটা আর একটা ছোট্ট বিষয় শুধু বলবো এখানে ডিটেলস বলবো না ওটা দুনিয়াদারি লড়াই অন্য জায়গায় বলবো সেটা হলো আপনাদেরকে বলছি আমাদের জন্য আরো মারাত্মক একটা ক্ষতি হচ্ছে সেটা হলো নতুন ওবিসি সংরক্ষণ কি ওবিসি বোঝেন ওবিসি কি তাহলে জানি যত মুসলিম ছেলেরা যা একটু একটু ডাক্তার দেখছেন জজ দেখছেন আইএস আইপিএস পুলিশ দেখছেন এই ওবিসির মাধ্যম দিয়ে পেয়েছিল ওবিসি কোটার মাধ্যম দিয়ে এই ওবিসি কে রাজ্য সরকার এমন ভাবে ধ্বংস করেছে এটা যদি খুনি রুকা না যায় আগামী একশো বছরে মুসলিম সমাজ আর কেউ ভালো স্কুলে চান্স পাবে না ভালো চাকরি না কথা কিছু মাথায় ঢুকছে এটা শুধুমাত্র না পুরকে খুশি করার জন্য করেছে এখন তো আপনারা জানেন না একুশ জন কম বেশি ক্যাবিনেটের মন্ত্রী আছে তারা সই করেছে তার মধ্যে অনেক মুসলমান নামধারী মন্ত্রী আছে তারা যদি সই না করে তাদের পদ থাকবে না মন্ত্রী থাকবে না সই করতে মোল্লা যাই যাকে যাক আমার তো ছেলে বড় লোক আমার ছেলে তো মেয়ে তো বড় লোক আমার কি যায় আছে গরিব মরবে তো কি হয়েছে এই সব মেন্টালিটি এদের এরা মুসলিম সুরাতে মুনাফেক অতএব জাগো কম জাতি জাগো কান লিয়ে চলে গেছে বলে ছুটলে হবে না যাচাই বাছাই করো দেখো আব্বাস সিদ্দিকীকে দাগ লাগাতে চাইছে দাগ আমার রজকে কেটে আমার মুখকে কেটে এ আই করে বিজেপির সঙ্গে জড়িয়ে দিচ্ছে কেন এ জাতিকে যদি প্রমাণ করা যায় আব্বাস বিজেপির সাথে এ জাতিকে যতই এ জাতি আর আব্বাসের কথা আর জোরে বলেন শুনবে না জন্য উঠে পড়ে লেগেছে হ্যাঁ আমি বিজেপি দালাল তাই তো নাকি হ্যাঁ এই দালাল তো নাকি এ রাজ্যে এসায়ার মিলেমিশে যারা করছে তারা দালাল নয় যারা 1998 হাত ধরে তৈরি হচ্ছে তারা দালাল নয় আমি দালাল কথা বুঝে আসছে আর কেউ বলছে কারা অমুসলিমরা একদল মুনাফিক মুসলমান প্রতিটা গ্রামের দুটো পাঁচটা করে আছে তারা বলছে আসেন আল্লাহ তাদেরকে হিদায়াত দিক হিদায়াত যদি কপালে না থাকে আল্লাহ জাতির কল্যাণের স্বার্থে রাস্তার কাঁটা গুণো পরিষ্কার করে দিক বলুন আমি সালাম সাল্লা কঠিন আসো ওরের দিনে কি আছে মোদের কপালে ওনার উম্মা আতো আপনার লইবে সঙ্গে বাপজান অনেক টাইম ওকে খেয়াল করিনি আপনারা আমার সাথে আছেন ঠিক বলছেন সুখের দিনে দুঃখের দিনেও থাকবেন তো দুঃখের পরে সুখ হয় সুখের পরেই দুঃখ হয় দুঃখের পরে সুখ হয় অন্ধকারের পরে আলো আসে কথা বুঝে আসছে হারের পরেই বিজয় আসে সব জিনিসের সময় আছে সময় উত্তম আল্লাহ জানে কে কে দিল থেকে বলুন সন্তান ও ভাইয়ের মতো আমায় মনে করেন একটু হাত তুলে সাক্ষী দেন হাত লম্বা করে তুলে সাক্ষী দিচ্ছেন হাত সত্য তো আয় আল্লাহ আপনার নবীর গোলামকে কি এরা সাথ দিয়ে দিয়েছে সন্তান ভাইয়ের মতো মেনেছে আপনার কাছে দোয়া চাই এদের দুনিয়া আখেরাতের কল্যাণ আপনি দান করবেন আল্লাহ আল্লাহ এদের দুনিয়া আখেরাতের কামিয়াবি দেবেন বোন আল্লাহ আমিন আচ্ছা আপনি আমার সাথে আছেন হাত তো তুললেন আমারও জানা দরকার আছে না না কেন কাল সবাইকে নিয়ে তো ভাবা সম্ভব না কি কালকে তো ভাবতে হবে নাকি কাতার ভাগ হচ্ছে যখন ভাবতে হবে তো নাকি এর জন্য আপনি আছেন আমার একটা পরিচয় কিছু দরকার তো আমি একটাই কথা বলবো আমি নলেজ সিটি করছি জানেন হোক এটা আপনার চান ওই নলেজ সিটিতেই প্রোগ্রাম হয় দু বছর হয়নি এই বছর করব ইনশাআল্লাহ কত তারিখে জানো সবাই বলেন না একুশে অগ্রান ওই দিন যাবেন তো ওই দিন যখন যাবেন আপনারা নলেজ সিটির বাৎসরিক দাতা হবে ভোটার কার্ড জেরক্স বা আধার কার্ডের জেরক্স নিয়ে যাবেন তার ভোটার কার্ডে আধার কার্ডে আপনার ফোন নাম্বারটা লিখে দেবেন দিয়ে আপনি একটা নলেজ দাতা হবেন। আপনি আমার বাপ ছেলে নলেজ সিটি করছে সাথ দেবেন না আপনি আমার ভাই ভাই নলেজ সিটি করছে সাথ দেবেন না কি করবেন বাৎসরিক এক হাজার টাকা নলেজ সিটিতে দান করবেন হাজারো জায়গা দান করেন আমার সাথে দান করতে অসুবিধা আছে তাহলে কি হবে আমি আপনার ওই ভোটার কার্ড বা আধার কার্ডটা দেখে একটা বই ফিল তৈরি করব করে আপনার বাড়িতে আমার লোক মারফত পৌঁছে দেব ওটা হলো আপনার পরিমাণ যে আপনি আমার সাথে আছেন কথা কিছু বুঝে আসছে না নাই আগামী দিন আপনার বাচ্চাদের পড়াবেন কোথায় অলরেডি আমার স্কুল চালু হয়েছে আমার স্কুল চলছে বছরে ভর্তি হচ্ছে নয় নভেম্বর মনে হচ্ছে নয় নভেম্বর অ্যাডমিশন টেস্টের দিন আপনারাও যদি বাচ্চাদেরকে ভর্তি করতে চান ওই দিন ডাইরেক্টলি চলে যাবেন ফর্ম লেবেন ফিল আপ করবেন টেস্ট পরীক্ষায় বসিয়ে দেবেন ফোর্থ থেকে এইট এক এক বছর এক একটা ক্লাস বাড়ছে আমি চাই আমাদের বাচ্চারা ডাক্তার হোক উকিল হোক জজ হোক বিএম হোক বিডিও আইপিএস অফিসার হোক একদিকে যেমন শিক্ষা দিচ্ছি আর একদিকে ওপর দেখায় যদি কাটি মেরে বন্ধ না করে দেয় তার জন্য আবার নওসাদকে ওই দিকে পাঠিয়ে দিচ্ছি তুই ওই দিকটা খেয়াল রাখবি বন্ধ করছে কিনা দুটোই দরকার না এখান থেকে নাইনটি পার্সেন্ট পড়াশোনা করে যাওয়ার পরও নামের আগে মোহাম্মদ থাকার জন্য সিটকে বার করে দিচ্ছে না দেয়নি তাহলে ওই জায়গাটা যাতে লুকে না দিতে পারে সেটাও জন্য লোক দরকার সেটা ওই দিকে দেখছে এই দিকে পড়াশোনা করিয়ে যদি উপযুক্ত হয় ওটা নলেজ আমি তৈরি করার চেষ্টা করছি তাই কোনো কি করে ভুল করছি হাই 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 এরপরও আমার এক শ্রেণীর মুসলিম ভাই এখনো বুঝতে পারছে না আসুন যদি বুঝতে না পারেন আপনার ভালোবাসাকে বলুন না ক্ষমা চেয়ে নিতে আর চেয়ারের একটা পায়া দিতে কথা বুঝে আসছেন না নাই দেখুন তো কত মুসলিম দরদি দেয় কি না তোরা গুলাম হ কর্মচারী হ পার্টনার হবি তার মানে চেয়ারের পাশে চেয়ার দিয়ে বসবি তার মানে কথা কিছু মাথায় ঢুকছে হ্যাঁ ওই সকল মুসলমানকে দেবে যারা সুরাতে সকলে মুসলমান আর ভেতরে ভেতরে সব ইসলাম ছেড়ে বেরিয়ে চলে গেছে তাদেরকেই স্পেনের মতো সব হয়ে বসে আছে তো যাক তাহলে মনে থাকবে একুশে যাবেন ভোটার কার বা আধার কার্ডে ফোন নাম্বার দেবেন এক হাজার কোটি টাকা দিয়ে ওইটা জড়িয়ে গাডার দিয়ে ডাইরেক্ট যেখানে দিতে বলবো সেখানে বা আমার হাতে দেবেন ওটাকে পরবর্তীতে খুলে আপনার একটা বই তৈরি করব তাতে দু হাজার পঁচিশ সালে আপনি দাতা হলেন দিলেন আবার দু হাজার ছাব্বিশ সালে ওই বইটা এক হাজার টাকা বছরে এক হাজার করে দিতে আপনারা গরিব হয়ে যাবেন ঠিক করে বলুন গরিব হয়ে যাবেন আপনার ছেলেদের পিছনে খরচ হয় না হয় না এক একটা বিল্ডিং তৈরি করতে আজকের বাজারে বলুন পাইলিং করে তৈরি করতে কমসে কম বত্রিশশো আঠাশশো টাকা করে স্করফ তাহলে এক একটা স্কুল তৈরি হচ্ছে কোনটা তিন তালা কোনটা চারতালা প্রত্যেকটা ভবিষ্যতে আরো বাড়বে তো যাই হোক আজকে চার তালা গড়েই ধরি যত কমই হোক তালাতে পাঁচ হাজার ছ হাজার একটা ইংলিশ মিডিয়াম স্কুল তৈরি হচ্ছে এগারো হাজার তাহলে এইভাবে বলুন এক স্কোয়ার ফুট যদি গড়ে আমি পঁচিশশো টাকা ধরছি তাহলে কত টাকা ভাবুন তো এক একটা বিল্ডিং চার কোটি পাঁচ কোটি সাত কোটি টাকা করে খরচ আমার একা সম্ভব নয় অনেক মানুষ দিচ্ছে তাই হচ্ছে বাকি যারা আছে তাদেরও জড়ানো দরকার আছে না না বাস এই হলো কথা এখন দোয়া চাইব আর দেবে আপনারা বসে তেলাওত করুন তাবারুক কি প্যাকেটে তো তাহলে সামনে থেকে দিয়া শুরু করেন সামনে থেকে দিয়া শুরু করেন আর একটা ছোট্ট কাজ আছে বাপ এই জলসাটা হচ্ছে খুশি তো নাকি খুশি তো ছেলেরা যাচ্ছে একটু হাত যার যা খুশি একটু দান করুন সব হবে না গুনা হবে দান করলে সব হয় না গুণা হয় যার যা খুশি একটু দান করুন ছেলেরা যাচ্ছে দেন